শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
বহরমপুর রিক্রেশন ক্লাবের উদ্যোগে এবারে দুর্গোৎসবের theme save water save earth. পুজোর থিম থেকে পৃথিবী এবং জলকে সংরক্ষণের বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে পুজো কমিটি। বহরমপুর রিক্রেশন ক্লাবের প্যান্ডেল থেকে প্রতিমা সমস্ত কিছুই আবাসিকরা তৈরি করে থাকেন। এবার দুর্গা প্রতিমা তৈরির ক্ষেত্রে যে আবাসিক তৈরি করতেন তিনি অসুস্থ থাকার দরুন বাইরে থেকে প্রতিমা তৈরি করার জন্য মৃৎশিল্পীকে আনা হয়েছে।
সব ঠিক করে দেবে মিস্ত্রি।
আছে।
হ্যাঁ।
না, ওটার দরকার নাই তো নাকি? ওই
থিম হচ্ছে save water to save earth. মানে আমরা এটাই বার্তা দিতে চাইছি যে জল সংরক্ষণ করুন, পৃথিবীকে বাঁচাতে হলে জল সংরক্ষণ করা খুবই প্রয়োজন, যেটা মানুষের মধ্যে সচেতনতা এখনও পৌঁছাচ্ছে না। তো সেই বার্তাটাই আমরা দিতে চাইছি যে আগামী দিনে জল সংরক্ষণ না করলে আমাদের পৃথিবীর ভয়ঙ্কর অবস্থা আসতে চলেছে। এই জলের ক্রাইসিসের জন্য এই চিন্তাটা হঠাৎ মাথায় এলো। আর আমরা প্রতি বছর কোনো একটা সচেতনতামূলক বার্তা দেওয়ারই চেষ্টা করি, সেই হিসাবে এবছর এইটা মাথায় এলো আমাদের, এটাই আমরা এবারে তুলে ধরার চেষ্টা করেছি। প্রস্তুতি প্রায় আমাদের সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে ধরুন। আবাসিক ভাইদের তৈরি, সব কিছুই আমাদের আবাসিক ভাইদের দ্বারা তৈরি। এবছর দুর্ভাগ্যবশত আমাদের যে মেন প্রতিমা শিল্পী তাপস মণ্ডল, ও একটু অসুস্থ, বেরোতে পারেনি, তো তার জায়গায় বাইরের একজন শিল্পীকে নিয়ে আমরা এবছরের দুর্গা প্রতিমাতাটা বানাচ্ছি। আর বাকি আদার্স সব কিছু আমাদের আবাসিক ভাইরাই করছে। ওপেনিং পঞ্চমীর দিন, সাংস্কৃতিক অনুষ্ঠান পঞ্চমী থেকে শুরু হবে, নবমী অবধি চলবে, আর দশমীর দিনে যথারীতি মায়ের এই বার্তা এটাই আমাদের যে জল সংরক্ষণ করুন, আগামী দিনে পৃথিবীকে বাঁচাতে গেলে, জলের ক্রাইসিস থেকে বাঁচতে গেলে জল আমাদের সেভ করা খুবই প্রয়োজন, এইটাই আমাদের মূল বার্তা। হ্যাঁ, মোটামুটি বাঁশ, বাটাম এইসব দিয়েই দড়ি তড়ি যেগুলো হয় প্রাকৃতিক সব কিছু, কাঠ। হ্যাঁ। Sutanu Malakar, secretary, jail recreation club.
Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। বহরমপুরের প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।